হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আর এম ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি গ্রামের দৃশ্য ভিডিও করে দেখাবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এটা হলো আমার বাপের বাড়ির দেশ। আমার বাপের বাড়িতে গ্রামের পরিবেশটা কীরকম সেটাই তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা হলো আমাদের পিচ রাস্তা। এই রাস্তা থেকে নামলেই মাঠ। মাঠের মধ্যে আমাদের একটা বিল আছে, সেখানেই আমার ছেলে স্নান করতে যাচ্ছে। ওই দেখো আমার ছেলে ছুটে আসছে। দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশ কত সুন্দর হয়, এত সুন্দর দৃশ্য আমি না ফোনেতে ভিডিও করে থাকতে পারলাম না, তাই একটু ভিডিও করে নিলাম আর এটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো কত সুন্দর। এই দেখো বন্ধুরা, এটা হলো আমাদের স্নানের ঘাট। এখানেও আমরা ছোটবেলায় অনেক স্নান করতে এসেছি, কিন্তু আমরা এখন স্নানের ঘাট পেরিয়ে চলে যাচ্ছি বিলে। ওখানেই আমার ছেলে স্নান করবে। দেখো খালি বন্ধুরা, জলে নামবে বলে কত খুশি।
এবার মামার সঙ্গে দেখো নেমে পড়েছে জলে, ওই টিউটার মধ্যে ঢুকে যাবে, ঢুকে জলেতে ভাসবে। আমারই তো দেখে নামতে ইচ্ছা করছে, কিন্তু আমার তো স্নান হয়ে গেছে তাই নামলাম না, তাই বসে বসে দেখছি। তোমরাও দেখতে থাকো, ভালো লাগবে। এই দেখো আম গাছে কীরকম আম ঝুলছে, তোমাদেরকে দেখাই একটু জুম করে। এই দেখো আমটা দেখতে পাচ্ছ, এই যে গাছে আম হয়েছে ঝুলছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।